আজ ১৭ ডিসেম্বর। বাইরে তাকালে মনে হতে পারে আজ তেমন কিছু ঘটেনি, কিন্তু বাস্তবে অনেক সময় সবচেয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলো হয় নীরব দিনেই। পে স্কেল আন্দোলন এখন আর শুরুর পর্যায়ে নেই, এটা পৌঁছেছে অপেক্ষা, চাপ আর হিসাবের জায়গায়। আজ আমরা জানব এই আন্দোলন ঠিক কোন অবস্থানে দাঁড়িয়ে, সরকার কি করছে আর সামনে কি হতে পারে, সবই নিশ্চিত তথ্য আর বাস্তব বিশ্লেষণের আলোকে। অংশ ১, ১৭ ডিসেম্বরের সকাল, দৃশ্যমান শান্তি, অদৃশ্য চাপ। ১৭ ডিসেম্বরের সকাল শুরু হয় স্বাভাবিক কার্যক্রম দিয়ে। সরকারি অফিস খোলা, কর্মচারীরা কাজে যোগ দিয়েছেন, কিন্তু এই স্বাভাবিকতার আড়ালেই আছে চাপ। আজ সকাল পর্যন্ত যে তথ্যগুলো নিশ্চিত তা হল, পে স্কেল বিষয়ে নতুন কোনো গেজেট প্রকাশ হয়নি, সরকারের পক্ষ থেকে আনুষ্ঠানিক প্রেস বিবৃতি আসেনি, আন্দোলনকারীদের পক্ষ থেকেও হঠাৎ মাঠের কর্মসূচি ঘোষণা হয়নি। এই তিনটি বিষয় একসাথে বোঝাচ্ছে আজকের দিনটি সংঘর্ষের নয়, আজকের দিনটি অবস্থান নির্ধারণের। অংশ ২, আন্দোলনকারীরা এখন কোন মানসিকতায়? আজ আন্দোলনকারীদের ভেতরে যে মনোভাব কাজ করছে তা হল, অপেক্ষা করছি কিন্তু প্রস্তুত। একাধিক কর্মচারী সংগঠনের সঙ্গে সংশ্লিষ্ট সূত্র থেকে জানা যাচ্ছে, এখনও আলোচনার পথ পুরোপুরি বন্ধ করা হয়নি, তবে আগের মতো দীর্ঘ অপেক্ষার মানসিকতা আর নেই। পরবর্তী কর্মসূচি নিয়ে ভেতরে ভেতরে আলোচনা চলছে। একজন প্রতিনিধি সংক্ষেপে বলেন, আমরা আজ কিছু করিনি বলে কেউ যেন মনে না করে আমরা থেমে গেছি, আমরা শুধু ঠিক করছি পরের পদক্ষেপটা কি হবে। এই বক্তব্য আজকের আন্দোলনের প্রকৃত চিত্র তুলে ধরে। অংশ ৩, হাসনাত আবদুল্লাহ আজ নীরব কেন, আর সেটাই কেন গুরুত্বপূর্ণ? আজ অনেকেই প্রশ্ন করছেন, হাসনাত আবদুল্লাহ আজ প্রকাশ্যে কিছু বলছেন না কেন? এই নীরবতার পেছনেও একটি বাস্তব কারণ আছে। যে তথ্যগুলো পাওয়া যাচ্ছে তা হল, তিনি চান আন্দোলন যেন আবেগে ভেসে না যায়, তিনি চান সরকারি পক্ষকে শেষ সুযোগ দেওয়া হোক, একই সঙ্গে তিনি চান আন্দোলনের চাপ যেন কমে না যায়। অর্থাৎ আজকের নীরবতা কোনো দুর্বলতা নয়, এটা একটি কৌশলগত অবস্থান। অনেক সময় আন্দোলনের সবচেয়ে শক্ত বার্তাটা আসে কথা না বলেও। অংশ ৪, সরকারের অবস্থান, সিদ্ধান্ত না বিলম্ব। সরকারের দিক থেকে আজকের সবচেয়ে বড় বাস্তবতা হল, তারা বিষয়টি এড়িয়ে যাচ্ছে না, কিন্তু দ্রুত সিদ্ধান্তেও যাচ্ছে না। ভেতরের আলোচনার বিষয়ে যেটুকু জানা যাচ্ছে, পে স্কেল ইস্যু অর্থনৈতিকভাবে সংবেদনশীল, একাধিক স্তরে যাচাই চলছে, তাই তাৎক্ষণিক ঘোষণা দেওয়ার সম্ভাবনা কম। এখানে সমস্যাটা তৈরি হচ্ছে অন্য জায়গায়। সরকার কিছু বলছে না, আর সেই নীরবতার জায়গাটা আন্দোলনকারীরা নিজেদের মতো করে ব্যাখ্যা করছে। এই ফাঁকটাই এখন সবচেয়ে বড় ঝুঁকি।
অংশ ৫, আজকের দিন কেন গুরুত্বপূর্ণ, যদিও ব্রেকিং নেই। অনেকে ভাবতে পারেন, আজ তো কিছুই হল না। কিন্তু বাস্তবে আজ আন্দোলন সিদ্ধান্ত নিচ্ছে সামনে কি করবে। আজ সরকার বুঝছে চাপটা কমছে না। আজই নির্ধারিত হচ্ছে পরবর্তী দিনের রূপরেখা। বিশ্লেষকদের মতে, আজকের মতো দিনগুলোই ঠিক করে দেয় পরের সপ্তাহ শান্ত যাবে নাকি উত্তাল হবে। ১৭ ডিসেম্বর তাই কোনো শেষ নয়, এটা প্রস্তুতির দিন।